মূলত আমরা এখানে এসেছি আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য, আপনাদের হৃদয় কুটিরের মধ্যে আমাদের জন্য একটু আস্থা জায়গা গড়ে তোলার জন্য আমরা এসেছি। আমাদেরকে গণমানুষ কাছ গণমানুষের কাছ থেকে এই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। আমাদের আসল রূপটা কি এটা আমরা প্রকাশ করতে পারি না, মানুষের কাছে আসতে পারি না, আসতে দেওয়া হয়নি। আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রচার প্রোপাগান্ডার মাধ্যমে আমাদের কাছে আসাটা যেন মনে করেন যে এই অসুরের চেয়েও যেন মনে হয় জামাত ভয়ঙ্কর, এইরকম একটা বিভীষিকাময় এই হলুদ সাংবাদিকতার জুড়ে মিডিয়া এবং স্বার্থান্বেষী মহল জনগণ জনগণের কাছ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমরা যখন স্বাধীনভাবে আপনাদের মাঝে বিতরণ করতে সুযোগ পেয়েছি, এই এক বছর অতিক্রম হতে না হতে আজকের বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, পদ্মা থেকে রূপসা থেকে পাথুরিয়া, পদ্মা, মেঘনা, যমুনার তীরে তীরে আজকে প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত মানুষের আস্থার স্থল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক সমাজ বিনির্মাণ করার জন্য বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান যে আবেদন দিয়েছে, তাতে আজকে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে আজকে ঐক্যবদ্ধ একটি স্লোগান আজকে দিচ্ছে যে সব দল দেখা শেষ, এবারে জামাত ইসলামীর বাংলাদেশ। জামাত ইসলামী যে একটি মানবিক সমাজ বিনির্মাণ করতে চায়, তাতে আঠারো কোটি মানুষের মধ্যে পাঁচ কোটি বা দুই কোটি বাদ দিয়ে এটা সম্ভব না, সকলকে নিয়েই সম্ভব। কাজেই সকলে কিন্তু এগিয়ে আসবে না, লুটেরা কিন্তু আমাদের সাথে এগিয়ে আসবে না। আজকের শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষ, মানব সন্তান, তাদের কল্যাণের জন্য, তাদের নিরাপত্তার জন্য, তাদের স্বাধীনতার জন্য, তাদের ছেলে সন্তান, স্ত্রী পুত্র, পরিবার, তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার জন্য আজকের প্রয়োজন জামাত ইসলামের নেতৃত্বে যে মানবিক সমাজ বিনির্মাণের জন্য আগামী পার্লামেন্ট নির্বাচনে তিনশো আসনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের পক্ষে ভোট দিয়ে একটি বার অন্তত পক্ষে তাদের পরীক্ষা করবেন, এই আহ্বান আপনাদেরকে আমি রাখি। আমরা কথা দিতে পারি, আমাদের সাথে যারা আসে ডাইনে বামে সামনে পিছনে, আমাদের সাথে কোনো লুটেরা নেই, কোনো চাঁদাবাজ নেই, কোনো সন্ত্রাসী নেই। অন্যান্য নেতারাও আসবে, বড় বড় কথা বলবে, একেবারে গরুর গাড়ির চাক্কার মতো চাইতেও বড় বড় জেলাপি খাওয়াবার কথা বলবে। আপনাদের রাস্তাঘাট যা আছে চার পনেরোটা ভেঙে একটা ব্রিজ করে দিয়ে দেবে, কিন্তু ব্রিজ হইলেও সেটা তাদের সাথে যে লুটেরা থাকবে না, তাদের পকেটে পকেটে তাদের পেটে চলে যাবে, ব্রিজ আর হবে না। কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন, এদেশের উন্নয়নের জন্য, এদেশের এদেশের সমৃদ্ধির জন্য মেধা কোনো ঘাটতি নেই। আমাদের প্রতিভাবান ছেলেরা এদেশের সম্মান ইজ্জত না থাকার কারণে তারা দেশ থেকে বিদেশে পাড়ি জমাচ্ছে এবং অন্যের দেশকে সাজাইতেছে। কিন্তু এখানে যদি একটি সুশীল সমাজ প্রতিষ্ঠিত একটি সোনালী সমাজ হয়, মানবিক সমাজ বিনির্মাণ হয়, দেশ বিদেশে যারা আছে সকলে যদি ঐক্যবদ্ধভাবে এই দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করি, এই দেশটা জাপানের চাইতে ছোট নয়। কাজেই বিশ্বের ইতিহাসে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।